মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি,
নতুন সাজে সেজেছে আকাশ।
আপনারা একটু মঞ্চে আসবেন।
আফটারনুন। কেমন আছো তোমরা সকলে? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। ঘুরতে ঘুরতে কিন্তু চলে এসেছি দমদম পার্ক ভারত চক্রতে। ভারত চক্রতে আজকে রয়েছে দুর্গাপুজোর শুভ সূচনা, অর্থাৎ খুঁটি পুজো।
দেবাশিস, দেবাশিস
আর তারই কিছু মুহূর্ত আজকে তোমাদের সাথে শেয়ার করবো বলে কিন্তু চলে এসেছি। তাহলে চলো বেশি কথা বাড়াবো না, শুরু করবো আজকে পার্ক ভারত চক্রের যেখানে আজকে খুঁটি পুজোর শুভ সূচনা হবে সেখানে কিন্তু চলে এসেছি।
শান্তনুদাকে একটু মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
দেখতে পাচ্ছ সাইনবোর্ডে, এখানটা একটু ঝুম করে দেখাবো। দমদম পার্ক ভারত চক্র শারদ সূচনা আজকে, অর্থাৎ খুঁটি পুজো রয়েছে। তারই কিছু মুহূর্ত আজকে শেয়ার করবো তোমাদের সাথে, সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। চলো শুরু করবো আজকের ভিডিও। প্রথমে ঢুকতেই এখানে দেখতে পাচ্ছি ভারত চক্রের সাইনবোর্ড এখানে টানানো আছে।
শ্রী সত্যব্রত সাঁতরা মহাশয়, আমি কাজল মুখার্জি এবং সুশীল সেনগুপ্তকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
আর এখানে কিন্তু খুঁটি পুজোর সূচনা হচ্ছে, অর্থাৎ হবে কিছুক্ষণ পরে। আর এখানে কিন্তু অনেক লোক কিন্তু আস্তে আস্তে সমাগম হচ্ছে, অনেক লোক এসেছে, অনেক ইউটিউবার ব্লগারও কিন্তু এসেছে। আমরা যাব আস্তে আস্তে, তোমাদেরকে সেগুলো সবগুলো শেয়ার করব। চলো।
হতো বনেদি বাড়িতেই পুজো হতো এবং এই পুজোর সঙ্গে সঙ্গে খুঁটি পুজোর প্রচলন এই অঞ্চলে সবচাইতে বৃহৎ Durga পুজো হচ্ছে ভারত চক্রের পুজো। এবং ভারত চক্রের পুজো মানেই একটা ঐতিহ্য, ভারত চক্রের পুজো মানেই একটা নতুন চমক। ভারত হলো আমাকে কার্ড দিতেন, ভারত চক্রের কার্ড দিতেন, এখনো ভারত চক্রের কার্ড দেন। আমার জন্য হয়তো ভারত চক্রের কার্ডের কোনো প্রয়োজন নেই, আমি সোজা সোজা আসতে পারবো। কিন্তু বহু মানুষ আছেন যারা ভারত চক্রের পুজো দেখতে চান এবং তারা এই যে প্রচন্ড ভিড়, তাতে যাতে অসুস্থ হয়ে না পড়েন বা সহজে ঢুকতে পারেন, সেই জন্য আমার কাছে কার্ড চান। সেই কার্ডটা যে আমি দিতে পারি সেটা অভিলার কল্যাণেই দিতে পারি। তাই অভিলাকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এবছরও আশা করব কার্ড পাবো, একটু বেশি করেই পাবো।
রানাকে 4 নম্বর যুবকবৃন্দ থেকে রানা উপস্থিত রয়েছে আমাদের এই প্রাঙ্গণে। রানাকে একটু ডেকে নিচ্ছি স্টেজে। তার সাথে আমি ডেকে নিচ্ছি আমাদের অত্যন্ত প্রিয় পার্শ্ববর্তী ক্লাব।
ভারত চক্রের আজ দুর্গাপুজোর শুভ সূচনা, আজ 25শে মে।
আগামী প্রত্যেকটা দিন সবার জীবনে অত্যন্ত সুখকর হোক, মা দুর্গার আশীর্বাদ সকলের মাথার উপর বর্ষিত হোক, সকলে ভালো থাকুন, সকলের সমস্ত মনস্কামনা পূর্ণ হোক।
আর তারই কিছু মুহূর্ত তোমাদেরকে শেয়ার করবো আজকে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু পুজোর আয়োজন করা হচ্ছে, আর কিছুক্ষণ পুজো অলরেডি শুরু হয়ে গেছে। তো এখন কিন্তু অনেক বাকি, অনেকটা পুজোর খুঁটি পুজো রয়েছে।
ধন্যবাদ, নমস্কার।
এখানে কিন্তু মঞ্চে কিন্তু দমদম পার্ক চক্রের শিল্পীরা আছে, ওনাদের কিন্তু সম্মান করা হচ্ছে।
এক মিনিট, আমি একটু আবেদন রাখি দমদম পার্ক ভারত চক্র ক্লাবের পক্ষ থেকে।
আর তারই কিছু মুহূর্ত তোমাদের তুলে আছি।
প্রথম কথা বলি, সুশান্ত শিবানী পাল এতদিন পুজো করেছে কলকাতার বুকে, লাস্ট হচ্ছে আমাদের উল্টোডাঙ্গা, মানে তার আগে কয়েক কিছু বছর আগে উল্টোডাঙ্গাও।
আশা করছি সাথে থাকো, পুরো ভিডিও থেকে স্কিপ না করে আশা করছি তোমাদের আজকের ভিডিও ভালো লাগবে। দেখতে
উত্তর 24 পরগনা দমদম পার্কে দিয়ে কিন্তু প্রথম পদার্পণ
আর এই সাইডে কিন্তু এখানটায় খুঁটিটা খুব সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে, দেখতে পাচ্ছি, একটু দেখানোর চেষ্টা করবো এই জায়গাটা, এখানটা খুব ভালো লাগছে বেশ।
সুশান্ত শিবানী পাল। কাজেই তার একটা ফ্যান ফলোয়িং আছে, তার কাজ দেখে অনেকে কাজ শেখে।
এই যে
তোমার চক্র ক্লাবকে ধরে আশা করব তার একটা উন্মাদনা অন্য লেভেলে যাবে। সুশান্তকে আবার আমি ডাকবো মঞ্চে একটু পরে। আমি সুশান্তর কাছ থেকে কিন্তু একটা জিনিস জানার খুব ইচ্ছে, এটা আমি শুনেছি যে ঋতুপর্ণ ঘোষের সাথে কাজ করতে করতে ওনার ঋতুপর্ণ ঘোষের 8টা চলচ্চিত্রে দুর্গার বিভিন্ন ব্যবহার হয়েছে এবং আমি জানি উনি কাছে থেকে সেটা দেখেছেন। ওনার যে পুজো, যে মঞ্চে চলে আসুন সায়ন মৈত্র। সায়ন মোবাইল এখানে, সায়ন এসো। তিনটে আলাদা আলাদা ক্লাব, তিনটে আলাদা আলাদা ক্লাব। সায়ন, সায়ন একদম এদিকে এসো, কালীঘাট স্মৃতিসংঘ। তারপরে সকলকে বলবো যে সুজিতার টাইম একদম পারফেক্ট, আমরা তৈরি। কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের রজত জয়ন্তী বর্ষের
প্রচুর হাওয়া দিচ্ছে, আকাশে কিন্তু প্রচুর মেঘলা আকাশ দেখা যাচ্ছে, বাদল দেখা যাচ্ছে, যে কোনো মুহূর্তে বৃষ্টি নামতে পারে। ভারত চক্রের সামনে কিন্তু আমরা এখন দাঁড়িয়ে আছি। খুঁটি পুজো অলরেডি হয়ে গিয়েছে, খুঁটিকে উপস্থাপনা করা হবে খুঁটিকে, তারপরেই কিন্তু আমরা আস্তে আস্তে বাড়ির দিকে রওনা হবো। চলো সাথে থাকো, আশা করছি ভালো লাগবে আজকের ভিডিও। মুহূর্ত কিন্তু চলে এসেছে, দেখতে পাচ্ছি আমরা এখন কিন্তু খুঁটি স্থাপন করা হবে। এই সেই খুঁটি খুব সুন্দর করে সাজানো হয়েছে কিন্তু খুঁটিটা, খুবই ভালো লাগছে দেখে। আর আকাশে প্রচুর মেঘ রয়েছে, আর তারই মধ্যে কিন্তু খুঁটি পুজো এখানে খুঁটিটা কিন্তু স্থাপন করা হচ্ছে। প্রচুর মানুষের কিন্তু ভিড় হয়েছে এই জায়গাটায়।
প্রচন্ড হাওয়া দিচ্ছে কিন্তু একদিকে আরেকদিকে শারদ সূচনা হয়ে গেল, খুঁটি কিন্তু স্থাপন হয়ে যাচ্ছে। দমদম পার্ক ভারত চক্রের শারদ সূচনার কিন্তু হয়ে গেল খুঁটি পুজো, খুঁটি কিন্তু অলরেডি স্থাপন করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আকাশে কিন্তু প্রচুর মেঘ দেখা যাচ্ছে আর খুব সুন্দর লাগছে। এই যে সাজানো হয়েছে তার সাইডটা দুর্দান্ত লাগছে। প্রচুর মানুষের কিন্তু ভিড় হয়েছে এই জায়গাটা। প্রতি বছর এই তো হয়, এই দিকটা হয়তো হয়ে থাকে অবশ্যই।